মাত্র পঁচিশশো টাকায় সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে আসলাম বাসে করে।
আরে
আধা ঘন্টায় এক দেশ থেকে আরেক দেশে চলে আসলাম।
সব
কিছুই বলবো আজকে আপনাদেরকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আগে আমি এই আলট্রা বিনা এইখান থেকে আমাদের টিকিট কেটে নিয়েছিলাম। আমরা বাসে করে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাচ্ছি। আর হোটেল থেকে যেহেতু আমাদের মেট্রো স্টেশন একদম কাছেই ছিল, তাই আমরা মেট্রোতে করে চলে গিয়েছিলাম।
ওই
ওইখানকার বাস কাউন্টারও কিন্তু ছিল একদম সাথেই। তো বাসে যাওয়ার সিদ্ধান্ত কেন নিলাম? নর্মালি বিমানে উঠলেই কিন্তু আপনি দশ বারো হাজারের নিচে কোনো টিকিটই পাচ্ছেন না কিংবা এর বেশি, কিন্তু সেখানে আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমরা আজকে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাচ্ছি। পাশাপাশি এয়ারপোর্টের অনেক হয়রানি তো আছে। যাই হোক, এই যে আমাদের বাস চলে এসেছে। আমাদের বাস কিন্তু অনেক বেশি সুন্দর ছিল।
আর
আর এটা ছিল একটি ডাবল ডেকারের বাস। তো আমাদের সিট পড়েছিল দোতলায়, কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা পুরো বাসের মধ্যে সাত থেকে আট জনই ছিলাম। এখানে আমাদের বাসের সিটগুলো কিন্তু অনেক বড় বড় ছিল আর অনেক কমফোর্টলি আমরা চলাচল করতে পারতেছিলাম। আর ভাড়াও কিন্তু অনেক কম লাগছে। যাই হোক, আমাদের এই সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যেতে লাগবে মাত্র আধা ঘন্টা।
টা
মানে বাস স্টেশন থেকে আপনি ইমিগ্রেশনে চলে যাবেন আধা ঘন্টায়, আর একটা ব্রিজ পার হলে কিন্তু মালয়েশিয়া সিটি।
আমি
আমি তো অবাকই হয়ে যাচ্ছিলাম, মাত্র ছয় সাতজন নিয়ে কিভাবে একটি বাস চলা শুরু করে দিল। আমাদের দেশে হলে হয়তোবা কখনোই এটা সম্ভব ছিল না। আমি তো বাসে বসে বসে সমস্ত সিঙ্গাপুরের ভিউগুলো এনজয় করতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম অনেক মিস করব। যাই হোক, এখানে কিন্তু পানিও দিয়েছিল দুইজনকে, বলতে ভুলে গিয়েছিলাম। তো আমি সিঙ্গাপুরকে বিদায় দিতে না দিতেই আমাদের ইমিগ্রেশন কিন্তু চলে এসেছে। আর আমাদের ইমিগ্রেশন হয়ে গিয়েছে মাত্র এক মিনিট বা তারও কম সময়, কারণ সিঙ্গাপুরের ইমিগ্রেশনে কোনো পুলিশ বসে না, জাস্ট আপনার পাসপোর্টটা একটু স্ক্যান করলেই হয়ে যাবে।
সময় এরপর
এরপর চলে আসলো সেই কাঙ্ক্ষিত ব্রিজ। এই ব্রিজের এই পার হচ্ছে সিঙ্গাপুর, ওই পার হচ্ছে মালয়েশিয়া। আর ব্রিজটা ছিল কিন্তু বেশ বড়, আমাদের প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগতেছিল। আর আমি আরো একটি জিনিস দেখে অবাক হচ্ছিলাম, দুই দেশেরই প্রাইভেট কারগুলো এখানে চলাচল করতেছিল। আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম এক দেশের গাড়ি কিভাবে আরেক দেশে চলে যায়। এই যে আমরা চলে এসেছি মালয়েশিয়া, আমাদের ইমিগ্রেশন হয়ে যায় আলহামদুলিল্লাহ।
আমাদের
তবে একটি ইনফরমেশন দিয়ে রাখি, আপনার ভিসাটা কিন্তু এখানে মোবাইলে রাখলে হবে না, অবশ্যই হার্ড কপি সাথে রাখতে হবে।
কি আর
আর নর্মালি আমাদেরকে কিছুই জিজ্ঞাসা করা নেই, আমাদের সুন্দর একটি সিল দিয়ে দিয়েছে।
আর
আর ইমিগ্রেশনের পর আপনি এইখানে দাঁড়াবেন, আর আপনি যেই বাসে উঠেছেন সেই বাসটাই কিন্তু আমাদেরকে নিতে আসবে। আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দরভাবে হয়ে গেছে। এরপর বাস আবার কিছুক্ষণ চলার পর একটি ব্রেক দিল, আমরা নাস্তা করে নিলাম। এরপর একটি সুন্দর একটি শহরের উপর দিয়ে আমাদের বাস চলছিল। বিশ্বাস করেন এত সুন্দর দৃশ্য হয়তো বা আমি কোথাও দেখিনি, তবে আমার কাছে সেই কাশ্মীরের দৃশ্যের মতো লাগতেছিল। এত সুন্দর একটি ঠান্ডা আবহাওয়া ছিল। সবাই বাসে ঘুমিয়ে গেলেও আমি এই দৃশ্য থেকে যেন মুখে সরাতে পারছিলাম না। অনেক সুন্দর একটি দৃশ্য, পাহাড় সবকিছুই ছিল। আর আমাদের টোটাল এই জার্নিটা ছিল পাঁচ ঘন্টার মতো।
ছিল
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে কুয়ালালামপুর সিটিতে চলে আসলাম।
আর।
টিবিএস স্টেশনে আমাদেরকে নামিয়ে দিল।